আসসালামু আলাইকুম এভরিওয়ান। এর আগে আমরা জেনেছি Easy Life মার্চেন্টের বেসিক উদ্যোগ এবং লক্ষ্যের ব্যাপারে। আজ আমরা জানব ইজি লাইফের মেকানিজমের ব্যাপারে। প্রথমেই জেনে নেই Easy Life কি কি সেবা বা পরিষেবা প্রদান করে থাকে। প্রথমেই আছে ইজি মার্চেন্ট, যেখানে নিত্য প্রয়োজনীয় সব ধরনের পণ্য কেনাকাটার মাধ্যমে ক্রেতারা স্থায়ী ইনকামের সুযোগ পাবে। তারপরে আছে bus, train, launch, air ticket পরিষেবা এবং gas bill, electricity bill, water bill, TV channel এবং সব মোবাইল অপারেটর রিচার্জের ব্যবস্থা। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, এখান থেকেও স্থায়ী ইনকামের সুযোগ রয়েছে এবং ইজি লাইফের ভিসা কার্ডের মাধ্যমে আর্থিক লেনদেনে বিশেষ সুবিধা এবং এখান থেকেও Easy Life মেম্বাররা নির্দিষ্ট পরিমাণ ইনকাম পাবেন। এছাড়া Easy Life মেম্বারদের স্বাস্থ্য সুরক্ষার জন্য Easy Life health কার্ডের মাধ্যমে দেশের বিভিন্ন হসপিটাল ও স্বাস্থ্যকেন্দ্রে স্বাস্থ্যসেবা গ্রহণ করা যাবে এবং পাশাপাশি এখান থেকেও Easy Life মেম্বাররা ইনকাম পাবেন। মানে এক কথায়, Easy Life মেম্বাররা নিজেদের প্রয়োজনে Easy Life বা ইজি লাইফের সাথে সম্পর্কিত যে কোনো পরিষেবা গ্রহণ করলে সেই অর্থ ইনকাম রূপে তাদের কাছেই ফেরত আসবে, কারণ ইজি লাইফের সব মেম্বারই ইজি লাইফের অংশীদার। তাই আপনারা ইজি লাইফে আমন্ত্রিত।